আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমাদের ফোনে দেখেন কত অ্যাপ। আপনি আপনার ফোনে অনেকগুলো অ্যাপ্লিকেশন ব্যবহার করেন। আমরা বিভিন্ন রকমের অ্যাপ ব্যবহার করি বিভিন্ন প্রয়োজনে। আপনার প্রয়োজন এক ধরনের অ্যাপ, আমার প্রয়োজন এক ধরনের অ্যাপ। এই অ্যাপ্লিকেশনগুলোর কিন্তু আপডেট প্রয়োজন হয়। আপডেট কেন প্রয়োজন হয়? কারণ হইল অ্যাপ্লিকেশন যেমন Google Chrome, Google Drive, Facebook, YouTube, আপনি ভিডিও এডিটর বা যাই ব্যবহার করেন না কেন, ফেসবুক মেসেঞ্জার, প্রত্যেকটারই আপডেট প্রয়োজন হয়। আপডেট কেন প্রয়োজন হয়? আপডেট হয় যেমন আগেরটায় হয়তো সিকিউরিটি দুর্বল ছিল, নতুনটায় সিকিউরিটি উইক করে, অথবা নতুন নতুন ফিচার নিয়ে আসে, ঠিক আছে। আগেরটা অনেক স্লো ছিল, এটা অনেক ফাস্ট হয়। তো আপডেটের অনেক কার্যকারিতা আছে, তো সেগুলো আমাদের আপডেট করে নিতে হবে প্রত্যেকটা অ্যাপ, তাহলে আমরা ঠিক মতো চালাইতে পারবো। এখন আপডেট আপনি কীভাবে করবেন? একটা এ্যাপ আপডেট করার জন্য আপনি অটোমেটিক আপডেট যদি না আসে, আপনি কিভাবে বুঝবেন যে কোন অ্যাপের আপডেট আমাকে করতে হবে? তো সেই জন্য আমাদের প্লে স্টোর যে আছে, আমাদের প্লে স্টোরে যাইতে হবে। আমাদের প্লে স্টোরে যাওয়ার পরে আপনার প্লে স্টোরের ইমেল তো আছেই, আপনি কি করবেন, এইখানে প্রোফাইল পিকচারের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। প্রোফাইল পিকচারের মধ্যে ক্লিক করার পর আমরা এখানে প্রথম যে অপশনটা ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এটার মধ্যে ক্লিক করব। তারপরে দ্বিতীয় যে অপশনটা ম্যানেজ, এটার মধ্যে ক্লিক করব, ঠিক আছে। ম্যানেজের মধ্যে ক্লিক করার পর এখানে কোন কোন অ্যাপ আপনার ফোনে ইনস্টল করা আছে সবগুলো দেখাবে। আমাদের প্রয়োজন আপডেট কোনগুলো করতে হবে। তবে এখানে আপডেটস অ্যাভেলেবল, কোন কোন অ্যাপের আপডেট অ্যাভেলেবেল আছে, এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক অ্যাপের আপডেট অ্যাভেলেবেল আছে, আর অনেক অ্যাপের আপডেট, ইউটিউব অ্যাপের আপডেট অ্যাভেলেবেল আছে, গুগল ড্রাইভ, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, এইগুলো, ঠিক আছে। আপনি ওয়ান বাই ওয়ান সিলেক্ট করে দিতে পারেন। আমি চারটা সিলেক্ট করছি। তো এখানে যে আপনি রায় টিক চিহ্নটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবেন, দেখেন এটা কিন্তু ইনস্টলিং শুরু করে দেবে, নতুন আপডেট ডাউনলোড করবে এবং একাই ইনস্টল করবে, ঠিক আছে। এইভাবে আপনি ওয়ান বাই ওয়ান সিলেক্ট করবেন, তারপরে আবার এখানে টিক চিহ্নের মধ্যে চাপ দিয়ে দিবেন। এবার খুব সহজে আপনি আপডেট করতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। অবশ্যই আপনার কমেন্ট অনেক গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়ে ভিডিও দেখতে চান সে বিষয়েও কমেন্ট করতে পারেন।